গাইস, দাও নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তো দেখুন এখন অনেক ছাগল গরু মাঠে আছে। আমি আমার বাড়ির ভিতরে দাঁড়িয়ে আছি। তো বাড়ির ভিতরটা খুবই সুন্দর দেখেন। আমাকে অন্য অন্য জেলায় পাখি, অন্য অন্য জেলায় আপনার পানির জন্য বাঁচতেছে না, আর সেখানে আমাদের পুকুরে পানি নাই। যশোর ঝিনাইদহ এদিকে মোটে পানি বেশি হয় নাই, দেখেন এদিকে পানিই নাই বেশি। হ্যাঁ, তো আপনাদের একটা গাছ দেখাই, আপনাদের এইদিকে কি গাছ বলে আমি একটু দেখাই, আপনারা দেখেন। উম এই গাছটা অত্যন্ত চুলকায়। হ্যাঁ, এটার নাম হচ্ছে আমাদের এদিকে চুত্রা বলে, আমাদের এদিকে চুত্রা বলে। তো আমাদের এই এত অভাব হয়েছে, দেখেন এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে যে গাছগুলা, তো যে গাছগুলো এগুলো সবই চুত্রা গাছ। তো এটা প্রচুর হয়েছে আমাদের এখানে। আর আমাদের গ্রামের রাস্তাটা কত সুন্দর দেখুন। এটা দীর্ঘ তিরিশ বছর পর রোডটা হলো। তো আমি ছোটতে বড় হয়েছি, তো এই রোডটা কখনো হয় নাই। অবশেষে আল্লাহ তাআলা রোডের ব্যবস্থাটা করে দিয়েছেন। তো আমরা আজকে সারপা খেজুরের পাতা দিয়ে আমরা একটি আগুনের জলসা তৈরি করব, সেটা সন্ধ্যাবেলায় করব। এখন এই ভিডিওটি এডিট করে রেখে দিচ্ছি, সেটা অনেক সুন্দর হবে, আপনারা দেখেন, আমি ভিডিও করব। তো এখন গ্রামের সব গরু ছাগল সব মাঠে। গ্রামের এই সুন্দর মুহূর্তটা খুবই সুন্দর লাগে। আমার ক্যামেরায় সেভাবে আমার ক্যামেরায় সেভাবে ক্যাচ হয় না, তো লাইভে দেখাইতে পারলে আপনাদের সুবিধা হইতো। এই দেখেন আরো অনেক আছে এখানে। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কলম সবই চুত্রা গাছ। হ্যাঁ, প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু কোনো সময় যদি গায়ে হাতে লেগে যায় তাহলে চুলকাইতে চুলকাইতে কাম সারা।
ও ভাইয়া তাড়াতাড়ি যান।
চলো বন্ডি, আমরা সরপা বোমা বানাই, রাত্রে আজকে জ্বালাবো আমার মামি মিলে, আমরা সবাই মিলে।
না ওই না ভাইয়া।
আর ওই যে আমাদের মাঠ স্কুল, এটা হচ্ছে এই বিল্ডিং এর পিছনে যেটা দেখতেন এটা হচ্ছে স্কুল, ওখানে মানুষজন খেলা করতেছে। তো আজকে আমরা সরফা বোমা বানাবো। এটা দিয়ে আসলে খুব সুন্দর আগুনের ঝলকানি তৈরি করা যায়, এটা দেখতে খুবই ভালো লাগে। শীতকাল হলে বেশি ভালো হয়। তো ওটা আমার মামিকে কাটতে বলছি, তো আমার মামি কাটতেছে ওটা। আর আমার এই গাছের পিছনে যে বিটটা দেখেন কত সুন্দর এই গাছটা, এটা করছিলাম, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। আর তার পাশেই আছে নেওয়া গাছ, এই নেওয়া বলতেছি, ওটা হচ্ছে ওই যে সুন্দর যে এই গাছটা বলে, হম নোয়াইল বলি আমরা, টক।
আমলকিও বলি।
তো গাইস এখন আমরা উঠানে আমার মামি এবং আমার ছেলে, আমার বোনটি, আমি আমরা স্যান্ডেল খেলবো। হ্যাঁ, স্যান্ডেল খেলবো। অনেকদিন পর, ছোটবেলায় ছোটবেলায় এগুলো খুবই খেলতাম, সেই কথাগুলো মনে উঠলে এখনো খুব খারাপ লাগে। আসলে ছোটবেলায় যখন, এটা হচ্ছে আমাদের ওই যে কবুতরের ঘর, ছোটবেলায় আপনার গোলাসুট, টানটাকুলু, তারপরে হচ্ছে আরো যে ইয়ে আছে কাঁচের গুটি, চাড়া, এগুলো খুবই খেলতাম। তো আমার অলরেডি আমাদের সেইটা তৈরি করা হয়ে গেছে, দেখায় এই যে জুতো দিয়ে তৈরি করা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পানি দিয়ে দাগ দিয়ে দিছি, ওটা হচ্ছে পানির দাগ।
আমার ছাগল, এই দেখেন আমার ছাগল, মস্ত মস্ত ছাগল।
আমার ছেলের ছাগল, ওটা আমার ছেলে ছাগল ছেলে ছাগলটাকে খুবই ভালোবাসে।
এটা আমার ছাগল। সুতি লাগাই
আর এই যে এটা হচ্ছে আমাকে তাল গাছ, দেখেন কি সুন্দর তাল হয়েছে, কিন্তু সময় মতো আসতে পারিনি বলে খাইতে পারিনি। তো আমরা এখন খেলা শুরু করব।
তাই।
তো আমাদের খেলার কার্যক্রম এখন শুরু হতে যাচ্ছে, খেলার কার্যক্রম এখন শুরু হতে যাচ্ছে। আমরা ক্যামেরাটা একটু পাতায় রাখি, আমার ছেলে চলে আসছে। তো গাইস আর ভিডিও করবো না, যেহেতু এখানে মামি আছে। আর বিকেলে সন্ধ্যাবেলা যে সরপা দিয়ে ই বানাবো, খেজুরের সরপা দিয়ে যে বাজিটা বানাবো, ওটা দেখাবো আপনাদের। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই সুন্দর একটি ভিডিও হবে এবং খুবই সুন্দর জিনিসটা আপনারাও সকলে তৈরি করে বানাইতে পারেন, শীতকালে খুবই সুন্দর হবে। তো আপনারা ওটা চেষ্টা করবেন, আজকে আপনাদের দেখাই দেবো।